নিয়ে নিচ্ছি দুই বোনের হোটেল থেকে। এই দেখুন ভাত দিল, ভাত, আর এই দেখুন ভাজা চলে যাচ্ছে, মাছের মাথার তরকারি,
ভাজা, মাছের মাথার তরকারি, ডাল,
আর এটা ডাল চলে যাচ্ছে,
স্যালাড,
খেলা চলে যাচ্ছে, আর এটা পাঁপড়, এই পাঁপড় চলে যাচ্ছে।
হুম, চাটনিটা পরে দিচ্ছে।
ওদিকে চাটনিটা পরে দিচ্ছে। কত এটা কত দাম?
চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আর ওদিকে কি আলু ভাজা?
মাথা আলু না, আলু ভাজাটা শেষ হয়ে গেছে।
আলু, হ্যাঁ। এই বন্ধু নিয়ে নিলাম দুই বোনের হোটেল থেকে। এই দেখুন চল্লিশ টাকার থালি। দাদা এটা কি কি আছে একটু বলে দাও।
এটা হচ্ছে বিট ভাজা, বিট না যে গাজর ভাজা, এটা গাজর ভাজা, এটা আলুর চোখা, এটা মাছের মাথা দিয়ে ঘন্ট, এটা ডাল, পাঁপড় চাটনি, আর চাটনি আবার পরে দিচ্ছে, আমের চাটনি দেবে, ভালো চাটনি।
গাজর ভাজা, আচ্ছা, পাঁপড় ভাজা, চাটনিটা পরে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে। এই থালিটার টোটাল দাম হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
দেখলেন দুই বোনের হোটেলে এই এত কিছু দিয়ে চল্লিশ টাকা মিনিকেট চাল।
মিনি মিনিকেট চাল।
দাদা বলে দিল, এবার আমি খেয়ে রিভিউ দেবো।
ডাল দাও না কাকা।
এই দেখুন নিয়ে নিলাম, সঙ্গে কাশ্মীর আছে। কাশ্মীর বলো, দুই বোনের হোটেলে খাচ্ছ কেমন লাগছে?
ডেফিনেটলি কালীঘাট চত্বরে তোমরা থাকি একবার হলো স্পেশাল দুই বোনের হোটেলে দিন দিন নাম্বার ওয়ান খ্যাত দুই বোনের হোটেলে একবার এসে ট্রাই করতে পারো তার স্পেশাল থালি।
এই থালিটা গিয়ে খাচ্ছ কত নিয়েছে?
চল্লিশ টাকা,
মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা,
আর এই এত কিছু দিয়ে, চাটনি, ঘন্ট সব দিয়ে, তাহলে খুবই তো সস্তা কাশ্মীর।
এত কিছু দিয়ে একদম একদম
তাহলে আপনারা বন্ধু কালীঘাটে যারা থাকেন বা বাইরে থেকে আসেন, দুই বোনের হোটেলে আপনারা চল্লিশ টাকার এই থালি এই নিন,
হ্যাঁ, ওই সবই নেবে, সবই তরকারি।
দুই বোনের থালি হোটেলে চল্লিশ টাকা দিয়ে দুই বোনের থালি আপনারা খান, খুবই ভালো। আমিও খাচ্ছি। এই আমি SUDIPTA PRAMANICK RANA আজকে দুই বোনের হোটেলে চলে এসেছি। আর এসেই দেখুন থালি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি কাশ্মীর কাশ্মীরকে বলবো কি কি আছে একটু দেখাতে। কাশ্মীর একটু দেখাও।
এই দেখুন চাটনি, আর এই দেখুন পাঁপড়, আর এই দেখুন স্যালাড, আর এই দেখুন মাছের মাথা দিয়ে দেখতে পাচ্ছেন একদম মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, আর এদিকে সোয়াবিন, আর এদিকে এই দেখুন আলু বীজ ভাজা, আর চাটনিটা আমি এখানে নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য, আর ডালটা এই নিচে রাখছি এখানে। আর এই দেখুন বন্ধু, এটা হচ্ছে চালটা, দেখুন, দেখাও দেখাও কাশ্মীর, চালটা ঝরঝরে। এই দেখুন মিনিকেট চাল, এরকম কোথায় পাওয়া যাবে? দুই বোনের বিরিয়ানি, দুই বোনের, এইটা ওই ভুল। বন্ধুরা, আমি আজকে দুই বোনের হোটেলে এসে গেছি। চল্লিশ টাকা থালি, এত কিছু দিয়ে চল্লিশ টাকা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন চাটনি নামাচ্ছি নিচে, আর এই দেখুন ডাল, আর এই দেখুন পাঁপড়, আর এই এই দেখুন কাশ্মীরকে বলবো স্যালাড, আর এটা মাছের মাথা দিয়ে ঘন্ট। এই দেখুন মাছের মাথা একদম দেখা যাচ্ছে, আর এই দেখুন সোয়াবিন, আর এই দেখুন আলু বিট আর গাজর ভাজা, আর এই দেখুন চালটা হচ্ছে মিনিকেট চাল, একবারে ভালো চাল ব্যবহার করে মিনিকেট চাল দাদা দুই বোনের হোটেলে। আর আমি এবার একটু আর দিদি নাম্বার খ্যাত দুই বোনের হোটেলে খাচ্ছি বন্ধু। এই থালিটার দাম প্রথমেই বলে নি, অনেকে বলে লোকেশান বলো নাই, বলছি দুই এত এই থালিটার দাম মাত্র চল্লিশ টাকা, এত কিছু বন্ধু চল্লিশ টাকা। এবার আমি বন্ধু এই গাজর ভাজা দিয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি, খুবই সুন্দর। আর ডাল নিয়ে নিচ্ছি একটু, ডাল দিয়ে আর সোয়াবিন দিয়ে একটা বাইট দিচ্ছি বন্ধু। পাঁপড়টা একটু খেয়ে দেখি, আর ঘন্ট দিয়ে একটা বাইট দেবো। আর চাটনিটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন, ও দেখে কি লোভ লাগছে চাটনিটা। কিসের চাটনি এটা? আমড়ার চাটনি বন্ধু, আমরা একটু খেয়ে দেখি। উম জবাব নেই, লা জবাব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, আর ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিন।